Hello guys, কেমন আছো তোমরা? আমি তোমাদের সাথে আজকে একটা নতুন ব্লগ নিয়ে অনেকদিন পর চলে এলাম। ঘটনাটা হচ্ছে যে পরশুদিন দাদার সাথে সাডেনলি প্ল্যান হয় যে tarapith মায়ের কাছে পুজো দিতে যাবে। তো দাদা আমাকে বলল, তো আমি একবারে রাজি হয়ে গেলাম। আজকে আমাদের ট্রেন, কালকে তৎকাল টিকিট কেটেছি। আজকে আমাদের ট্রেন কাঞ্চনকন্যা এক্সপ্রেস। নকশালবাড়ি স্টেশনে আমাদের যেতে হবে। তো নকশালবাড়ি স্টেশনে স্টপেজ আছে, তো সেখান থেকেই ট্রেনে করে আমরা চলে যাবো তারাপীঠে। আর আমাদের সমস্ত ব্যাগ গুছিয়ে নিয়েছি, প্রায় সব কিছুই রেডি, জাস্ট কিছুক্ষণের অপেক্ষা। কিছুক্ষণ পরে আমরা বাড়ি থেকে বেরিয়ে যাব। তো চলো বেশি দেরি না করে ঘুরে আসি। জয় মা তারার নাম নিয়ে বাড়ি থেকে বেরিয়ে পড়লাম। আর বাড়িতে সবাই আমাকে বিদায় দেওয়ার জন্য দাঁড়িয়ে আছে। গাইস, আমরা ফাইনালি বাড়ি থেকে বেরিয়ে পড়ছি, কিছুক্ষণ হলো মাত্র। আর এখন আমরা আছি বাতাসিতে, টোটোতে করে যাচ্ছি আমরা নকশালবাড়িতে। আর এই যে আমাদের টোটো পুকু, আর এখানে শুভদা, শুভঙ্কর দাস। গাইস, আমরা নকশালবাড়ি স্টেশনে পৌঁছে গিয়েছি। এখন বাজে 7:30, প্রায় 1 ঘন্টা মতন ওয়েট করতে হবে।
A few moments later.
Guys, এটা হচ্ছে আমাদের ট্রেন, মাত্র নামলাম। আর এখন ঘড়িতে বাজে প্রায় 3টা, 3:30। গাইস, আমরা ট্রেন থেকে নেমে এখন ফ্লাইওভারতে আমরা ওই পাশে যাচ্ছি। তো সেখান থেকে দেখি টোটো বা কিছু অটো পেয়ে গেলে আমরা সোজা চলে যাবো মন্দিরে। গাইস, এটা রামপুরহাট জংশন, খুব সুন্দর স্টেশনটা, মা তারার মায়ের মন্দিরের আদলে তৈরি। গুড মর্নিং গাইস, ভোর 3:30টার সময় আমরা রামপুর স্টেশন নামি, রামপুরহাট। তো রামপুরহাট জংশন থেকে তারপর আমরা সোজা চলে আসি একটা হোটেলে। সেই হোটেলটার নাম হচ্ছে সুধীর স্মৃতি ভবন। তো তোমাদের রুমটা দেখাচ্ছি আমাদের। এটা হচ্ছে আমাদের রুম। এখানে শুভঙ্কর রেডি হচ্ছে, আরেক শুভঙ্কর ফ্রেশ হচ্ছে, বাথরুমে গিয়েছে। নন এসি। আমাদের রুমটা পড়েছে 600 টাকা। গাইস, হচ্ছে কালকে রাতে ট্রেনের থেকে নেমে সোজা চলে আসি ওখান থেকে অটো নিয়ে। অটোতে আমাদের ভাড়া নিয়েছিল 50 টাকা পার হেড। সুধীর স্মৃতি ভবন সেই হোটেলে চলে আসি। তো মন্দির থেকে বেশি দূর না, আমরা পুরো ফ্রেশ হয়ে গিয়েছি। এখন আমরা পুজোর জন্য বেরোবো, প্রায় বাজে 9টা। তো একবারে মন্দিরে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। ও সুধা, কি লাগছে তোমাকে, নিচে গামছা।
তো গাইস, আমরা পুজো দিতে বেরিয়ে পড়ছি, আর এদের সঙ্গে তোমাদের পরিচয় করে দিচ্ছি। এরও নাম শুভঙ্কর, এরও নাম শুভঙ্কর। একে আমরা ডাক নাম শুকু বলে ডাকি। আর তো শুভদা, তোমাদের আগের ব্লগেও দেখেছো। গাইস, আমরা এখন হেঁটে হেঁটে যাচ্ছি মন্দিরে। আমাদের হোটেল এই পাশেই ছিল, এই সামনেই মন্দিরের গেট।
জয় তারা জয় মা তারা, জয় বাম জয় মা তারা। তোর রাঙা পায়ে জবা হয়ে থাকবো আমি পড়ে, মা তোর রাঙা পায়ে জবা হয়ে থাকবো আমি পড়ে। তারা তুই ছাড়া কি শান্তি দেবে এমন জীবন জুড়ে, তারা তুই ছাড়া কে শান্তি দেবে এমন জীবন জুড়ে।
আমরা 8:30টায় লাইনে দাঁড়িয়েছি, জানি না কতক্ষণ লাগবে, বিশাল বড় লাইন। গাইস, আমরা মায়ের মন্দিরের সামনে প্রায় চলে এসেছি।
মহাপীঠ তারাপীঠ, মহাপীঠ তারাপীঠ। জয় তারা জয় মা তারা, জয় বাম জয়
গাইস, এটা তারা মায়ের ঘাট, জীবিত কুণ্ড। আর এপাশ থেকে প্রচুর সুতো বাঁধা আছে, কেন অনেকে সুতো বাঁধছে। এটা হচ্ছে বামদেবের মন্দির, আর এই পাশেটা হচ্ছে বজরংবলী মন্দির। এটা হচ্ছে বজরংবলী মন্দির, আর ওটা হচ্ছে মহাদেবের মন্দির। গাইস, আমাদের পুজো কমপ্লিট হয়ে গেল। আর তারাপীঠ মহাশ্মশান যাবো, তারপরে সেখান থেকে চলে যাবো আমরা বামদেব মন্দিরে। গাইস, আমাদের পুজো কমপ্লিট, আর এখন আমরা যাচ্ছি ভাত খেতে। প্রচণ্ড খিদে পেয়েছে, সকাল থেকে উপোস, প্রায় কালকে রাত থেকেই উপোস। আর এখন দেখি কোথায় নিরামিষ ভাত পাওয়া যায়। গাইস, আমরা খেতে আসছি, এখন নিরামিষ ভাত নিয়েছি আমরা। করে বেরিয়ে পড়ছি এখন বামদেব মন্দিরে যাওয়ার জন্য। টোটো নিয়েছি, আর এখান থেকে টোটো ভাড়া আমাদের নেবে আপ ডাউন 100 টাকা।
বাম জয় মা তারা, জয় তারা জয় মা তারা, জয় বাবা জয় মা তারা, দুর্গতি না।
গাইস আমরা এখন বামাখ্যাপার যে জন্মস্থান, সেই জন্মস্থানে চলে এসেছি। এই এটা বামাখ্যাপা বাড়ি, পুরনো বাড়ি। গাইস এটা হচ্ছে বামাখ্যাপা বাড়ির পাশে 12 হাত কালী মন্দির। মা বামদেবকে নিয়ে, কালুকে নিয়ে এখানে আছে। এই ভোলেনাথের মূর্তিটা আছে পাতালে, পাতাল ভোলেনাথ।
আমরা বামাখ্যাপার বাড়ি থেকে বেরিয়ে পড়ছি আর এখন যাচ্ছি আমরা তারাপীঠ মহাশ্মশানে।
মহাপীঠ তারাপীঠ।
এখন আমরা মা তারা সরণি মানে শ্মশানের রাস্তাতে যাচ্ছি। এটা শ্মশান হচ্ছে তারাপীঠ মহাশ্মশান। তবে ভিতরে যেতে একটু ভয় ভয় লাগছিল।
কালা লোকটার ফটোটা, কালা লোকটা।
ওগুলো দাঁড়া অল্প, এনাকে দাও টাকা দাও, তাহলে দাঁড়াবে।
A few inches later.
চলে এসেছি, এই যে আমাদের লজ সুধীর স্মৃতি ভবন। আমরা হোটেল থেকে বেরিয়ে পড়বো এখন। আর এদিকে দেখো কি করে রেখেছি, কোন একটা লাশ। সেটাতে করে আমরা এখন খড়গ্রামে যাব, দক্ষিণবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থা।
গাইস আমরা খড়গ্রাম পৌঁছে গিয়েছি। খড়গ্রাম থেকে এখন আমরা যাচ্ছি টোটোতে করে গাতলা। গাতলাতে আমাদের গুরুদেবের আশ্রম আছে, সেই আশ্রমে যাচ্ছি। এটা আবার মুর্শিদাবাদ ডিস্ট্রিক্টে পড়ে।
দাঁড়াও একটু মামা। গাইস আমরা তারাপীঠ থেকে বেরিয়ে সোজা চলে এসেছি মুর্শিদাবাদের গাতলাতে। আর গাতলাতে এসে এখানে মামার সঙ্গে দেখা হয়। তো মামা আমাদের নিয়ে যাচ্ছে আমাদের যে গুরুদেব আছে সেই গুরুদেবের এক আশ্রমে। তো তোমাদেরকে সম্পূর্ণ দেখাচ্ছি। এই যে আমার মামা, মামা এসছে বাংলাদেশ থেকে আমার জন্য, আমাকে সেই স্বামীজির আশ্রমে নিয়ে যাওয়ার জন্য। এই যে মামা, মামার নাম হচ্ছে মহাপ্রসাদ ব্রহ্মচারী। খুব সুন্দর পরিবেশ।
গাইস এটা হচ্ছে দ্বারকা নদীর বান, আর ডান দিকে কিন্তু দ্বারকা নদীটা আছে, আর এই নদীটাই তারাপীঠের উপর দিয়ে গেছে।
গাইস আমরা পৌঁছে গিয়েছি আমাদের আশ্রমে। এই যে আমাদের স্বামীজি।
গাইস আমরা আশ্রম থেকে বেরিয়ে পড়ছি, দেখো বৃষ্টি হচ্ছে, আর এখন আমরা যাচ্ছি বাড়িতে।
আসে।
গাইস আমরা বহরমপুর থেকে বাস ধরি siliguri, তো বাসে করে আমরা এখন যাচ্ছি বাড়ির পথে।
এটা গঙ্গা নদী।
তো গাইস আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি।
গাইস, এটা ফারাক্কা।
নেক্সট ব্লগ খুব তাড়াতাড়ি আসছে, তোমরা জানিও আজকের ব্লগটা কেমন লেগেছে। Thank you so much, thanks for watching.